ভাবে আপনাদের সংগঠন যাতে শক্তিশালী হয়, আমি সেই চিন্তা চেতনা থেকেই শ্রমিক ফেডারেশন গঠন করেছিলাম।
ছবি খালেদা জিয়ার।
নিজে নেতৃত্বে না এসে আমি নেতৃত্ব তৈরি করবার চেষ্টা করেছিলাম। আজকে আপনাদেরকে আবার বলি, ওই শ্রমিক ফেডারেশন কতটুকু সফলভাবে আপনাদেরকে নেতৃত্ব দিতে পেরেছে সেই আলোচনায় আমি যাব না। আমি মনে করি যে সেটা আপনারা আমার চেয়ে ভালো জানেন। আমি এই আলোচনায় যেতে চাই যে আগামীতে যেন প্রত্যেকটা শ্রমিক সংগঠন আলাদা আলাদা করে আপনারা আমার সাথে বসতে পারেন যে হ্যাঁ, আমরা এইভাবে শ্রমিক আমাদের সংগঠনটাকে শক্তিশালী করেছি। প্রচুর শ্রমিক সংগঠন আছে, আপনারা একজন আরেকজনের উপরে নির্ভরশীল হবেন না, সকলেই স্বাবলম্বী হবেন। আমি কথা দিচ্ছি, আমি প্রত্যেকটা শ্রমিক সংগঠনের আপদে বিপদে আপনাদের প্রয়োজনে আপনাদের সাথে, এটা আমি কথা দিচ্ছি। আজকেও কিন্তু আমি আশা করেছিলাম যে আপনারা একটা বড় জায়গায় অনেক বড় করে এই আমাদের নেত্রী, দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার দোয়া মাহফিলটি করবেন, কারণ আমাদের এই বিএনপি অফিসটা খুব ছোট। আমার মনে হয় যে অন্তত বারো থেকে পনেরোটি শ্রমিক সংগঠন আছে না, চব্বিশটি। তো চব্বিশটি সংগঠনের শুধু প্রেসিডেন্ট সেক্রেটারি এলেই তো জায়গা হবে না। কাজেই এই আমি মনে করেছিলাম যে আপনারা একটা বড় জায়গায় করবেন, চব্বিশটা সংগঠনের অন্তত চব্বিশশো, অর্থাৎ চব্বিশশো আড়াই হাজারের কাছাকাছি আপনাদের এই আজকে আপনারা অংশগ্রহণ করবেন। অসুবিধা নেই, আজকে পারেননি তাতে কোনো অসুবিধা নেই। ভবিষ্যতে চিন্তা করবেন যে আপনাদের এক একটি সংগঠনে আমার মনে হয় কয়েকশো সদস্য থাকবে, তাই থাকবে না? প্রত্যেকটা, যেমন ধরেন রিক্সা শ্রমিক, একজন রিক্সা যেন বাকি না থাকে আপনাদের সংগঠনের সদস্য হবার। কারণ তিনি হয়তো মনে করতে পারেন আজকে আমি রিক্সা চালাচ্ছি, এক সময় হয়তো আমি যে কোনো কারণে অসহায় হয়ে পড়ব, আমি তো রিক্সা সমিতির সদস্য নই, আমি কি করে সহযোগিতা পাবো? তিনি হয়তো হতাশ হবেন। আপনারা তাকে কেন হতাশ করবেন?
আপনারা প্রত্যেকটা সংগঠন পেশাদারি সংগঠন হবেন, যাতে করে আপনাদের মধ্যে কোন রকমের কোনো হীনমন্যতা কাজ না করে, কোনো গ্রুপিং লবিং কাজ না করে। আপনাদের কল্যাণে আপনাদের সংগঠন আপনারা করবেন। মনে রাখবেন যে প্রত্যেকটা সংগঠন যদি শক্তিশালী হয়, আপনাদের নেতৃত্ব শক্তিশালী হবে, আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে এবং আপনাদের একেবারে নিঃস্বার্থভাবে সকল স্বার্থের ঊর্ধ্বে উঠে আপনাদের এই চব্বিশটি সংগঠনের মঙ্গলের জন্যই যখন ডাকবেন আমি আপনাদের ডাকে সাড়া দেব। এই সংগঠনগুলো বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া মাহফিলের আয়োজন করেছেন। আমি আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার জন্য সারা জাতি দোয়া করছে, বাংলাদেশের সকল রাজনৈতিক দোয়া করছে, বাংলাদেশ না শুধু বিশ্বের সকল রাষ্ট্র নায়কেরা দোয়ার বার্তা পাঠাচ্ছেন দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার জন্য। আমরা বিএনপি থেকে সকল সারা বাংলাদেশের সকল ইউনিট থেকে শত শত ইউনিট এবং বিএনপির সকল অঙ্গ সংগঠন থেকে দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল করেছি। আজকে আপনারা এই চব্বিশটি সংগঠন আপনাদের নেতা হাশেম মেম্বার সাহেবের সভাপতিত্বে আজকে যে দোয়া মাহফিল করলেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। ম্যাডাম খালেদা জিয়া সুস্থ হয়ে উঠুন। ম্যাডাম খালেদা জিয়া আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করুন। ম্যাডাম খালেদা জিয়া আগামী সংসদে বসে সংসদকে মহিমান্বিত করুন। ম্যাডাম খালেদা জিয়া গণতন্ত্র উত্তরণে ভূমিকা পালন করুন, নেতৃত্ব দিন, গণতান্ত্রিক বাংলাদেশকে তিনি মহিমান্বিত করুন, তিনি নেতৃত্ব দেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি এই সংগঠনের যারা নেতা তাদেরকে অনুরোধ করব, পরবর্তী কোন সভা যখন আপনারা নির্দিষ্ট একটি একটি সভা ডাকবেন, তখনও যেন কোনো সদস্য বলতে না পারেন, আঙুল তুলতে না পারেন যে আমি জানি না বা আমি তাৎক্ষণিক জেনেছি। অন্তত পাঁচ দিন আগে সভা ডাকবেন এবং একদিন আগেই সকলকে দাওয়াত দেওয়া শেষ করবেন। আর যখন চব্বিশটি সংগঠন মিলে ফেডারেশনের কোন সভা ডাকবেন, তখনও আমি অনুরোধ করব সাত দিন আগে সভা ডাকবেন এবং দুই দিন আগেই যেন সকল সংগঠনের সভাপতি সম্পাদককে আপনারা অবহিত করেন। কেউ যেন কষ্ট নিয়ে বলতে পারেন না যে আমি জানি না। মনে রাখবেন, এই ফেডারেশনের এই চব্বিশটি সংগঠনই কিন্তু ফেডারেশনের প্রাণ। কাজেই সেইভাবে সকল সংগঠনকে আপনারা মূল্যায়ন করবেন। একথা বলে প্রত্যেকটি শ্রমিক ভাইদেরকে আমি আজকে ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে আগামী দিনে সমৃদ্ধ বাসাইল সখীপুর গঠনে, আলোকিত বাসাইল সখীপুর গঠনে আপনাদেরও ভূমিকা থাকবে। আপনারাও বাসাইল সখীপুরের সন্তান। আপনাদের বাসাইল সখীপুর উন্নত হলে, আলোকিত হলে আপনারাও আলোকিত হবেন। সেই মানসিকতা নিয়ে আপনারা কাজ করবেন। এ কথা বলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আমার শ্রমিক ভাইয়েরা জিন্দাবাদ, জিন্দাবাদ।